জেনারেলরা পারবে না WBCS এর ফর্ম ফিল আপ করতে। কি বন্ধুরা, তোমরা কি অবাক হচ্ছ? হ্যাঁ বন্ধুরা, এই রকমই হয়েছে। WBCS এ তোমাদের general are not allowed, E W S not allowed, এমনকি ফর্ম ফিল আপ করতে গিয়ে ওবিসি এবং আদার্স ক্যাটাগরিরাও সমস্যায় পড়ছে। সব থেকে গুরুত্বপূর্ণ, তুমি ফর্ম ফিল আপ করতে গেলে তোমাকে বলছে যে group A, group C, group D তোমরা কোনোটাই ফর্ম ফিল আপ করতে পাবে না। কেন এই রকম সমস্যা? সব থেকে হাস্যকর, অনেকের এই চারটে গ্রুপ, যে চারটে গ্রুপের জন্য WBCS ফর্ম ফিল আপ করছো, সেই চারটে গ্রুপই তুমি অ্যালাউ করছে না, মানে ইনএলিজিবল। তাহলে কেন এই রকম সমস্যা? তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে তোমাদের এই প্রবলেমের সমস্যার সমাধান পেয়ে যাবে। তাহলে চলো কি কি আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই তোমরা এই যে EWS এবং জেনারেল, এগুলো কেন তোমার এলিজিবল নয় দেখাচ্ছে। দ্বিতীয় হচ্ছে group A, group B, group C, এবং অনেকের হচ্ছে শুধুমাত্র গ্রুপ বি এলিজিবল কেন দেখাচ্ছে। আর সব থেকে ওবিসি কি করে তোমরা সাবকাস্টটা চেঞ্জ করবে এবং পাচ্ছ না যারা, তারা কি করবে। এছাড়াও পেমেন্ট রিলেটেড যাদের সমস্যা এবং বাকি সমস্যাগুলো, Edit Window তোমাদের কবে হবে, সমস্ত জিনিস নিয়ে আমরা পুরোটা আলোচনা করব। তাহলে সময় নষ্ট না করে চলো ঝটপট আমরা দেখে ফেলি একের পর এক প্রবলেমের সমস্যার সমাধান। প্রথমেই আমরা দেখে নেব তোমাদের এই যে EWS not allow এবং জেনারেল not allow, এটা দেখাচ্ছে, এইটা চলো দেখে নি কেন। এই দেখো একটা ক্যান্ডিডেটের আমি তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো কি বলছে, your category E W S economically weaker section not eligible. দেখতে পাচ্ছ? ঠিক তেমনি আমরা একটা জেনারেল ক্যাটাগরি তোমাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কেন এই রকম সমস্যা। যেহেতু সে ইকোনমিক্যালি উইকার সেকশনে সে এলিজিবল দেখাচ্ছে না, তার জন্য সে নিজেকে জেনারেল হিসেবে সে যদি সিলেক্ট করে তাহলে কি হবে চলো দেখাচ্ছি। জেনারেল হিসেবে সিলেক্ট করে সে যদি অ্যাপ্লাই করতে যায় তাহলে দেখো তাকে সেম প্রবলেম দেখাচ্ছে যে সে জেনারেল ক্যাটাগরিতেও সে এলিজিবল নয়। তাহলে তোমাদের এখন প্রশ্ন হচ্ছে কেন এইরকম হচ্ছে। সেম একইভাবে অনেকের গ্রুপ বি এলিজিবল দেখাচ্ছে কিন্তু group A C D not eligible দেখাচ্ছে কেন? তার আসল কারণ তোমাদের এই জায়গাটায় লক্ষ্য করো ভালো করে। তোমরা এইটা জুম করলে দেখতে পাবে এইখানে দুটো জিনিস দেখো, এক হচ্ছে your date of birth, এই জিনিসটা লক্ষ্য করো, তোমাদের আসল এর উত্তর এই জায়গাটাতে রয়েছে।
তোমাদের ডেট অফ বার্থটা এইখানে দেখো, এই ক্যান্ডিডেটটার এক দুই দু হাজার চার, এই হচ্ছে তার ডেট অফ বার্থ। এইবারে তোমাদের এজ এখন দেখো কুড়ি বাইশ হয়ে গেল, তোমরা অ্যাপ্লাই করতে পারছো না। তার কারণ আমরা চলো দু হাজার চব্বিশের নোটিফিকেশানে কি বলেছে সেইটা চলো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে দু হাজার চব্বিশের অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের ফর্ম ফিল আপের। কি বলেছে দেখো, ভালো করে দেখো, বিলো দু হাজার বিলো একুশ তোমরা এলিজিবল নয়। এইবারে প্রশ্ন হচ্ছে কোন ডেটটা থেকে তোমরা ক্যালকুলেট করবে তোমাদের এজ। ভালো করে দেখে নাও, তোমাদের এক জানুয়ারি দু হাজার চব্বিশ, ভালো করে দেখো এক জানুয়ারি দু হাজার চব্বিশ এই ডেট থেকে তোমাদের এজ ক্যালকুলেট করা প্রয়োজন, বুঝতে পারলে? এই এজ অনুযায়ী যাদের কুড়ি বছর তাদের শুধুমাত্র দেখাবে গ্রুপ বি এলিজিবল, বাকি গ্রুপ এলিজিবল নয়। এবারে যারা এই নিচে কুড়িরও নিচে, যেহেতু দু হাজার চব্বিশ অনুযায়ী এখন যারা একুশ বছর তারা কিন্তু দু হাজার চব্বিশ অনুযায়ী ক্যালকুলেট করলে তাদের বয়স কুড়ি থেকেও নিচে হয়ে যাবে, বুঝতে পারলে? যেহেতু এক এক দু হাজার চব্বিশ থেকে ক্যালকুলেট হচ্ছে, তাহলে তারা অবশ্যই তারা সেই প্রবলেমে ফেস করছে, General Not Eligible, E W S Not Eligible, এমনকি কোনো গ্রুপে এলিজিবল নয়, কারণ তাদের এজের জন্য। কারণ এখানে দেখো WBCS এর দু হাজার চব্বিশে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার এজটা ধরা হবে, আর এই এই অনুযায়ী তোমাদের একুশ বছর মিনিমাম, ম্যাক্সিমাম হচ্ছে ছত্রিশ বছর, বুঝতে পারলে? এই হচ্ছে তোমার গ্রুপ বির ক্ষেত্রে। এইবারে ম্যাক্সিমাম লিমিটটা তোমরা ভালো করে দেখে নাও, যারা তোমার বাকি গ্রুপের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে ম্যাক্সিমাম উনচল্লিশ বছর পাবে, কিন্তু কুড়ি বছর হচ্ছে মিনিমাম এজ যাদের গ্রুপ বির ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবারে তোমাদের প্রশ্ন হচ্ছে কিভাবে তোমরা জানবে তোমার এজটা? তোমরা গুগলে গিয়ে দেখে নাও তোমার এজ কত হলো এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো তোমাদের দেখাচ্ছি। তোমরা সিম্পল গুগলে এসে সার্চ করবে এজ ক্যালকুলেটর, প্রথম ওয়েবসাইটটা ক্যালকুলেটর ডট নেট, এইখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এইখানে তোমার ডেট অফ বার্থটা দিয়ে দেবে এবং নিচের ডেটটায় এজ অ্যাট অফ এই জায়গাটায় তোমরা এক এক দু হাজার চব্বিশ দেবে। ঝটপট চলো তাহলে আমরা দিয়ে দিই। তাহলে যে ক্যান্ডিডেটটা দেখালাম তার ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম একই ফেব্রুয়ারি দু হাজার চার এবং নিচে দিয়ে দিলাম এক জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তার এজ কত। চলো তাহলে ঝটপট নিচে ক্যালকুলেট বলে অপশনটায় এই জায়গাটায় তোমরা ক্লিক করবে, তবেই তোমরা দেখতে পাবে তোমার এজ এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কত। জাস্ট ক্লিক করলেই তুমি এখানে দেখে নাও তার এজ এক এক এখনকার বয়স অনুযায়ী সে কিন্তু কুড়ি বছর পার হয়ে একুশ চলে এসছে, কিন্তু যেহেতু এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তার বয়স তোমার দেখো উনিশ বছর এগারো মাস দেখাচ্ছে, তার জন্য সে কোনো জেনারেলেও এলিজিবল নয় এবং ইডাব্লিউএসও এলিজিবল নয়। তাই তুমি ভালো করে তোমার এজটা এইভাবে ক্যালকুলেট করবে, তবে তুমি ভালো করে বুঝতে পারবে তোমার কেন এই রকম not eligible দেখাচ্ছে। তাহলে তোমাদের আমি কি উপায় এখন তাহলে এইবারে তাহলে বুঝে গেছো কেন তোমাদের এই not eligible দেখাচ্ছে। তোমাদের নেক্সট দু হাজার পঁচিশের যে WBCS রয়েছে সেইটাতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ সেটা এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের এজ ক্যালকুলেট হবে, বুঝতে পারলে? এইবারে নেক্সট আমাদের চলে আসি বাকি সমস্যাগুলো। ওবিসি রিলেটেড যে যারা সাবকাস্ট পাচ্ছ না তাদের কিভাবে, চলো দেখাচ্ছি। তোমরা প্রথমে কি করবে, লগ ইন, এই যে ইওর অ্যাকাউন্টে জাস্ট লগ ইন করে নেবে। এইখানে তোমাদের ইউআর নে ইউআরএল নেম, তোমাদের এনরোলমেন্ট নেম, পাসওয়ার্ড দিয়ে এইখানে ক্যাপচা দিয়ে তোমরা জাস্ট সাইন ইনে ক্লিক করবে। সাইন ইন করার পর সাইন ইন করার পর এই উপরের দিকটাতে তোমার নাম দেখাবে, জাস্ট তোমার নামে ক্লিক করবে। ক্লিক এই যে এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে তোমরা জাস্ট ক্লিক করবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এই যে এইখানটায় দেখো কমপ্লিট your profile, এই জায়গাটায় তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানটাতে ক্লিক করার পর এই যে তোমার ক্যাটাগরি বলে অপশনটা আসছে, এই ক্যাটাগরিতে তোমরা সিলেক্ট করবে। কি সিলেক্ট করবে? ক্যাটাগরিতে সিলেক্ট করবে তুমি তোমার যে ক্যাটাগরিটা, তুমি ওবিসি এ সিলেক্ট করলে। এইবারে ওবিসি এ সিলেক্ট করার পর তোমার সাবকাস্ট যখনই তুমি দিতে যাবে সিলেক্ট your subcaste, তুমি দেখছো তোমার সাবকাস্ট এর ভেতরে পাচ্ছ না। তখন তুমি কি করবে, যেহেতু এটা ওল্ড সাবকাস্ট দেওয়া আছে, তুমি জাস্ট এই আদার বলে অপশনটাই তুমি ক্লিক করে দিলে। আদারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে আর একটা এন্টার your subcaste, এইখানে তোমার যে সাবকাস্টটা সেইটা তুমি টাইপ করে দেবে। টাইপ করার সঙ্গে সঙ্গে তারপরে এই যে এইখানে ইস্যুইং অথরিটি, কোন ইস্যু করেছে সেই অথরিটিটা দিয়ে দেবে। আর এখানে ইস্যুইং ডেটটা, তুমি রিসেন্ট যে ডেটটা সেই ডেটটা তুমি দেওয়ার পরে নিচের দিকে গিয়ে সেভ করে দেবে। নিচের দিকে এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করবে। এরপরে do you want to save A ওকে মেরে দেবে। এরপরে আমরা আসি তোমাদের লাস্ট ডেট কবে। লাস্ট ডেট তোমাদের ষোলো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এবারে যাদের ভুল হয়ে গেছে তোমাদের অনেক কিছু, তারা উনিশ ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বর তোমরা Edit Window খুলবে, সেই এডিট করতে পারবে সমস্ত কিছু। এইবারে যাদের ওটিপি নিয়ে প্রবলেম আসছে এবং এমপ্লয় চেঞ্জ হয়ে গেছে, যাদের বিভিন্ন রকমের প্রবলেম Null and Void আসছে, তারা কি করবে দেখো, অবশ্যই তোমরা এই যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা একটা মেল করবে। সকলে ভালো করে দেখো, অবশ্যই তোমরা মেল করবে, কারণ এখন পর্যন্ত অনেকেই যারা মেল করেছে তারা কিন্তু সেই মেলের রিপ্লাই পেয়েছে। কোন মেল করবে? এই হচ্ছে তোমাদের পিএসসির সেই মেল আইডি। এইখানে তোমরা প্রপার তোমার কি কি সমস্যা সেইটা নিয়ে মেল করবে। এবারে অফিস আওয়ারে তোমরা এই নাম্বারে তোমরা ফোন করবে, ফোন ধরবে, মাঝে মধ্যেই তোমাদের এই নিয়ে সমস্যা প্রবলেম সব কিছু তোমরা বলবে। এবারে কাছাকাছি যারা পিএসসি অফিসে থাকো তারা অবশ্যই তোমাদের প্রবলেম নিয়ে IT ডিপার্টমেন্টে, কম্পিউটার ডিপার্টমেন্টে গিয়ে তোমাদের প্রবলেম নিয়ে বলবে। তোমাদের আমি বারবার বললাম তোমরা মেল অবশ্যই করো, কারণ আমি অনেক আমার ক্যান্ডিডেটদের দেখলাম যারা নিচে কমেন্ট করেছে, ওদের মেল রিপ্লাই এসেছে এবং সলভ হয়েছে। তাই তোমাদের কি কি সমস্যা কমেন্টে জানাও, আমি তোমাদের সলভ করার চেষ্টা করব। আর এই রকমই চাকরির খবর ঝটপট পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সকলে ভালো করে ঠান্ডাভাবে ফর্ম ফিল আপ করবে। এই ছিল আজকের আপডেট। সকলে ভালো থেকো। Thank you বন্ধুরা।